তোর জন্য আমি বাড়ি সারিছি, পাড়া সারিছি, এমনকি গ্রাম পর্যন্ত সারিছি, কিন্তু আমার এতই কপাল খারাপ যে তুই আমার ছাড়তিস না।
আরে গৌরপদ বাবু, আপনি অযথা নিজের কপালের দোষ দেবেন না, কারণ কপালের নাম গোপাল, কিন্তু গোপাল গেছে নেপাল। আমি বুঝতে পারছি আপনার দুঃখটা কোথায়, আর দুঃখ হবেই না কেন, বিগত দশ বছর ধরে দুই বাপ বেটা ভাতের বদলে ম্যাগি বানিয়ে খাচ্ছেন।
আমরা ম্যাগি খাই, চাউমিন খাই, পাস্তা খাই, তাতে তোর কি? তুই আমার চোখের সামনে থেকে দূর হ।
সে তো আমি দূর হয়েই যেতাম গৌরপদ বাবু, যদি লাজ লজ্জা বলে কিছু থাকতো। তবে ভগবানের আশীর্বাদে আমি নির্লজ্জ। সারুন, নিজের তারিফ নিজে না করাই ভালো। আমি বলছিলাম কি,
তোর কিছু বলা লাগবে না, আর বললেও আমি শুনবো না।
আচ্ছা শুনবেন বলছেন, শুনুন তাহলে। আমি গত ছয় মাস ধরে আকাশ পাতাল ভ্রমণ করে আপনার ছেলের জন্য এমন একটা মায়ে খুঁজেছি যে রূপে লক্ষ্মী গুণে সানি লিওন, তার তারিফ যতই করব ততই বেশি। আমি চাইলে সম্বন্ধটা ওই বকুল স্থলটা দিতে পারতাম, কিন্তু হঠাৎ আপনার ছেলের মায়াবী চেহারাটা মনে পড়ে গেল।
একটা কথা কান খুলে শুনে রাখ শালা পানু ঘটক, আমার ছেলে সারা জীবন কুমার থাকবে, তবু তোরে নিয়ে মায়া দেখতে যাবো না।
গৌরপদ বাবু, আপনি আবার ডিমোটিভেট হয়ে যাচ্ছেন। আচ্ছা বলুন তো, আমার জন্য কি আপনাদের কোনোদিন কোনো অসুবিধা হয়েছে?
তোর জন্য কোনো অসুবিধা হয়নি, কিন্তু তুই হলে আসল অসুবিধা।
তোরে নিয়ে বেরোনি মানে পুরাই শয়তান নিয়ে বেরোনি।
গৌরপদ বাবু, গৌরপদ বাবু একবার আমার কথাটা শুনুন। আমি আর আগের মতো সেই ঘটক নাই, ফেসবুক ইনস্টাগ্রামের মতো নিজেরও আপডেট করে ফেলাইছি। আপনার ছেলের জন্য Russian, Indian, Afghanistan, Pakistan, Chinese, Japanese সব ধরনের মায়ে খুঁজে দেবো, যদিও কপালে আফ্রিকানি জোটে।
দেখ ঘটক, এবার কিন্তু আমার মাথা গরম হয়ে যাচ্ছে। আর আমার মাথা গরম হলে তুই জানিস তো কি হয়?
কি হয়?
যাত্রা সেটা ভাঙি।
জীবনে টাকা পয়সা ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে মানুষের মন।
একদম একদম।
আমার শ্বশুরের বাড়া অগাধ সম্পত্তি, কই আমার তো কিছুর উপর লোভ নাই। আমি বলেছি যা দিবা তোমার মায়েরই হবে। ওই যে একটা এসি দেশে, ওই এসির হাওয়া কি আমি খাই? খায় তো উনারই মাইয়ে। তারপর একটা আইফোন কিনে দিছে, ওই ফোন কি আমি দেখি? দেখে তো উনারই মাইয়ে। এমনি সারাদিন আমার কাছেই থাকে।
সত্যি বাবলুদা, তোমার জবাব নেই। এই যুগে তোমার মতো একটা নির্লোভ মানুষ পাওয়া খুবই দুষ্কর।
আরে আমি যে কত ভালো মানুষ তোরা তো এখনো পর্যন্ত জানিসই না। শোন তাহলে আর একটা গল্প বলি।
না না থাক।
আরে ভাই শোন।
না না থাক, পরে শুনবো, এখন অন্য কথা বলো।
অন্য আর কি কথা বলবো, চারিদিকে তো শুধু আমারই কথা।
এক কাজ করি, চলো সামনে থেকে একটু ঘুরিয়ে আসি।
এই ভর দুপুরবেলা কোথায় যাবি?
এখানে দাঁড়িয়েও বা কি বাল ছিটতেছি, চলো বাগানে গিয়ে তাস খেলিয়ে।
আচ্ছা চল।
আরে বাবলুদা, আমি তো তোমার কাছেই আসতেছিলাম।
এই যে শালার পানু ঘটক, তোর মুখ দেখাও বড় অযাত্রা। তোরে আমি কইছি না যে আমার সামনে তুই বাড়া আসবি না?
বাবলুদা, তোমার মুড বিগড়ে দেওয়ার জন্য I am really sorry, but এইবার যা খবর নিয়ে আইছি তাতে তোমার মন করবে যে বাত করলা দিলকুশ পাপড় ভাজা খাই।
তোর কি বাপু খাইয়ে দেয় কোনো কাজ নাই? মানুষ তোর এত অপমান করে, এত গালাগালি দেয়, তাও তোর লজ্জা হয় না?
দেখো, আমার মনে হয় লজ্জা জিনিসটা শরীরে না রাখাই ভালো, কারণ এতে তোমার ক্ষতি, তোমার পরিবারের ক্ষতি এবং আমাদের পরিবেশের ক্ষতি।
পরিবেশের ক্ষতি কি করে হয়?
পরিবেশের ক্ষতি না হলে কি তুমি আর বাড়ি পায়খানা থাকতি মাঠে যাও হাঁকতি? খোলা মাঠে নিজের চোখ বন্ধ করে ভাবো যে কেউ দেখতেছে না। গ্রামের প্রত্যেকটা কাক প্রকৃতি এসে আমার খবর দিয়ে যায়।
দেখ শালার ঘটক, এই ভর দুপুরবেলা মাথায় এমনি গরম আছে, যা বলা সোজাসুজি বলে কেটে পড়তো।
আচ্ছা তাহলে এবার আসল কথায় আসি। দেখো বাবলুদা, তোমার মেয়ে মানে হলো আমার মেয়ে, আর আমি আমার নিজের মেয়ের জন্য তো কখনো খারাপ সম্বন্ধ খুঁজবো না। ছেলে প্লেনের পাইলট, ছেলে এমবিবিএস ডাক্তার, ছেলে উকিল, ছেলে রকেট চালায়, ছেলে বিজনেসম্যান, ছেলে প্রধানমন্ত্রী।
সাপরে বিশ্বাস করা যায় তবু তোরে বিশ্বাস করা যায় না। তোর মাথাতে ঠ্যাং অব্দি সব মিথ্যে। তুই ভালো সম্বন্ধ বলে বলে আমার কাছ থেকে পঞ্চাশ ষাট হাজার টাকা খাইছিস, তাও আমার মায়ের বিয়ে হচ্ছে না।
সে বিষয়ে আমিও খুব চিন্তিত বাবলুদা। গত সতেরো বছর ধরে ঘটকালি করতেছি, তবে আজ পর্যন্ত আমার নামে কোনো কমপ্লেন পাইনি। এই যে নিতা আম্বানি, গীতা আম্বানি, এদের বিয়ে তো আমিই ঠিক করলাম। নিতু এখনো পর্যন্ত আমার সাথে দেখা হলে গন্ডি কাটে নমস্কার দেয়।
কি, নিতা আম্বানির বিয়ে তুই ঠিক করেছিলি?
তাছাড়া আর কি, মুকেশের সাকসেসের পিছনের রহস্যকে নিতা, আর নিতার দ্বিতীয় পিতা হলাম আমি। মুকেশ তো এত খুশি যে তার অর্ধেক সম্পত্তি আমার দিতে চাই, কিন্তু আমি তো ভাই সহজ সরল মানুষ, আমার সাদা মনে কোনো কাদা নাই।
আমি বললাম যে তুমি ওইসব টাকাগুলো কোনো অনাথ আশ্রমে দান করো, তাতে ভগবান খুশি হবে।
দেখ ঘটক, তুই যতই গুড় লাগাস আমি আর তোর কথায় ফাঁসতেছি না।
বাবলুদা তোমার এমন কেন মনে আসছে যে আমি তোমারে ফাঁসাচ্ছি? আরে বাবা আমিও তো মানুষ, আর মানুষ হয়ে যদি মানুষের কষ্ট না বুঝি তাহলে আমি কিসের মানুষ? আমি তো বুধা কালী পুজোর ফানুস।
তুই মানুষ? তুই তো অমানুষ। আজ পর্যন্ত যার যার বিয়ে দিছিস কেউ বলে না যে সুখে আছে, কারো বউ কানা তো কারো বর ল্যাংড়া।
আমি এইবার বুঝতেছি যে বাবলুদার মায়ের বিয়ে হচ্ছে না কেন। হবেই বা কি করে যদি সাথে এরকম একটা কাল সাপ থাকে।
দেখ শালার ঘটক, তুই কিন্তু আমার নামে বাজে কথা বলবি না, নাহলে তোর চোখ মুখ আমি ফাটা ফেলা দেবো।
দেখলে বাবলুদা, সত্যি কথা বললাম বলে কেমন খসে গেল। আচ্ছা আমার এই দুটো আঙুলের মধ্যে যে কোনো একটা আঙুল ধরো তো দেখি তুমি বাবলুদার ভালো চাও না খারাপ চাও।
আমি কেন এইসব করতে যাবো? আমার কি খাইয়ে দেয় কোনো কাজ নাই?
দেখলে বাবলুদা কেমন ভয় পাচ্ছে, তার মানে মালটার মনে অবশ্যই কোনো শয়তানি আছে।
আমি কোনো ভয়টাই পাই না, কোন আঙুল ধরতে হবে বল?
যে কোনো একটা ধরো, দুটোর মধ্যে একটা আছে তুমি বাবলুদার ভালো চাও আর একটা আছে খারাপ চাও। দেখলে আমি জানতাম, আমি জানতাম যে এরকম একটা বেজির মতো চেহারার লোক কখনো কারো ভালো চাতেই পারে না।
শালার ঘটক, তুই কিন্তু একদম ফালতু কথা কবি নে। তুই শালা আগের থেকে শয়তানি করেছিলিস যে আমি যেই আঙুলটা ধরবো সেই আঙুলটা তুই ফাঁসাবি।
যা বাবা, তুমি আমার কোন পাকা ধানে মই দিছো যে আমি তোমারে ফাঁসাতে যাব? এটা তো খেলার নিয়ম, যেটাই তুমি ধরা খাইছো।
ধরা খাইছি, খালি মিথ্যে কথা। বাবলুদা বিশ্বাস করো, আমি তোর কখনো খারাপ চাইনি।
আরে থাম তোরা, আমি জানি কে মিথ্যে কথা বলছে আর কে সত্যি কথা বলছে। দেখ ঘটক, আমার শেষ এবং ফাইনাল কথা, আমি তোরে দিয়ে কোনো কাজ করাবো না, তুই যাইবার যা। এই চ।
না বাবলুদা, এরকম ভাবে তোমরা যেতে পারো না। আমি তোমারে কথা দিচ্ছি, তোমার মায়ের বিয়ে এবার আমি দিয়েই ছাড়বো।
আরে যা রে তুই।
না আমি যাবো না, কিন্তু তুমি যদি আমার কথা না রাখতে পারো তাহলে আগে আমার লাশের উপর দিয়ে তোমার যেতে হবে।
দেখো আমার বাবা বলিছে উনি আমার ভালো মেয়ের সাথে বিয়ে দেবে, তাই তোমার কথা আমি মানতে পারতেছি না।
আরে বাপু এটা দু হাজার চব্বিশ, বড় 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 লোকরা তাই মাইয়ে পাচ্ছে না, আর তুমি বাড়ি হোল ফুটে বিয়ের স্বপ্ন দেখতেছো।
তাহলে এখন আমার কি করা দরকার?
তোমার কিছু করা লাগবে না, যা করার আমি করব। তুমি শুধু প্লে স্টোরে গিয়ে নিজের বালছিরা চিন্তা ভাবনাটারে আপডেট করো। বাপের কথা শুনে বসে থাকলে এই জন্মে কেন, পরে সাত জন্মেও বিয়ে হবে না।
বিয়ে তো আমি করবোই, সে যে করেই হোক।
হ্যাঁ এইবার মনে হয় বিসিতি নাড়া লাগিছে। শোন বাপু, তুই হচ্ছিস আমার ছেলের মতো, বলতে পারিস নিজেরই ছেলে, আর বাপের একমাত্র কর্তব্য হলো তার ছেলেকে বিয়ে দিয়া। কিন্তু তোর নিজের বাপ তো সে বাড়া বোঝে না, নিজের সেক্স মরে গেছে বলে ছেলের দিকেও গরজ দেয় না।
এই কথাটা তুমি একদম ঠিক কইছো। আমি বারা হাতের কাজ করে করে মরে গেলাম, কিন্তু বাবার বোধা কিচ্ছুই বোঝে না।
ওরে পাগলা, তোর কাকা এই বয়সটা পার করে আইছে রে, কার শরীরে কয়টা চুল সেটা তার মুখ দেখেই বলে দি।
তাহলে কাকা তুমি আমার বিয়েটা তাড়াতাড়ি ঠিক করে দাও।
আরে বাবা, তোর বিয়ে তো আমি যখন তখন দিতে পারি, খালি তোর টেরা সুদা বাপের জন্যই আসছে না।
কেন, বাবা আবার কি করলো?
কি করলো তুই জানিস না? ও তুই জানবি বা কি করে, তোর তো নিজের বাবা, তোরে তো সত্যি কথাটা বলবে না।
কি সত্যি কথা?
মাফ করিস রে ভাইপো, এটা আমি তোকে চাইলেও বলতে পারবো না, কারণ তোর বাবা আমাকে বারণ করেছে।
কাকা তোমারে বলতি বলেছি।
জেদ করিস না ভাইপো, কিছু অজানা কথা চিরদিন অজানা থাকাই ভালো।
কাকা তোমার কিন্তু বলতি বলেছি আমার দিব্যি।
ঠিক এই কারণেই, মানে ঠিক এই কারণেই আমি তোদের কাছে হেরে যাই। তোরা জেনে বুঝেও কাকার নরম জায়গায় আঘাত করিস। বল কি সত্যি কথা শুনবি?
আমার বাবা আমার বিয়ের কথা কি বলিছে?
তোর বাবাকে একদিন বললাম যে ছেলের তো বয়স হয়ে গেছে, এবার বিয়ে টিয়ে দেওয়া দরকার। মানে এটা আমি ভালোভাবে বললাম। আর তুই তো জানিস তোর কাকা কত সহজ সরল, সাদা মনে কোনো কাদা নাই। কিন্তু তোর বাবা বলল যে আমার ছেলে আমি দেখবো, তুই বলার কে? বল তো ভাইপো, এটা কোনো কথা হলো?
আরে বাবা সব দিনই ওরকম পাগলা চোদা, কখন কি বলতে হয় কিচ্ছুই বোঝে না। কিন্তু তুমি বাবার কথায় মন খারাপ করে না কাকা, তুমি শুধু মায়ে দেখো, বাবারে আমি দেখে নেব।
তোর কথা যে আমার কি মিষ্টি লাগে রে ভাইপো, সেটা আমি মিষ্টির দোকানে যাইও বুঝতে পারি না। আচ্ছা এখন তাহলে আমি উঠি, তুই বাবার সঙ্গে কথা বলে আমাকে একটা কল করিস।
ঠিক আছে ঘটক কাকা।
এই ওই শালার ঘটক কি করতে আইছিল রে?
কি করতি আবার? আমার বিয়ের কথা কতি আইছিল।
ও তোরে বিয়ের কথা কচ্ছে আর তুই শুনতেছিলিস? তুই জানিস না ও আমাকে এর আগে দুই দুইবার কেস খাওয়াইছে?
কেস খাওয়াইছে তো কি হয়েছে, কমসে কম বিয়ে দেওয়ার তো চেষ্টা করিছে, তুমি তো বারা তাও করো না।
ওরে শালা, তোর তো দেখছি বিয়ে করার খুব শখ।
তা শখ হবে না? তুমি কি আমারে কুড়াই পাইছিলে নাকি? নিজের বেলায় মাছের বেটা, আমার বেলায় বৌদি। থাক আর কলাম না।
আরে বাবু কয়দিন অপেক্ষা কর, তোর কি এখনো বিয়ের বয়স হয়েছে নাকি?
না হয়নি, মরার বয়স হয়ে গেল, বিয়ের বয়স হলো না। আমার এই মাসের মধ্যে বিয়ে দিতে হবে, নাহলে আমি গলায় দড়ি মরে যাবো। তো বাবা তো না বলে শত্রু।
পানু ঘটকরে ফোন কর।
আরে ফোন করতে হবে না, আমি এখানেই আছি। তোর জন্য যে মায়ে দেখেছি তাতে আমার নিজেরই হিংসা হচ্ছে, কারণ সে মায়ে তো আর মায়ে না, যেন স্বর্গের অপ্সরা।
আমার সাথে মানাবে তো?
তোর সাথে মানাবে না মানে, ও হচ্ছে ধলা, তুই হচ্ছিস কালা, দুইজনে বদল করবি ঠাকুর না করেন মালা।
ঘটক দা, আমার জন্য একটা মেয়ে হবে নাকি?
তুই আপাতত একটু খাওয়া কম কর।
আচ্ছা ঘটক কাকা, আমার এখন প্রশ্ন আছে।
বলে ফেল।
আমার পার্সোনালিটি অনুযায়ী বিয়ের পর কয়টা বাচ্চা নেওয়া উচিত, একটা না দুটো?
একদম গড লেভেল প্রশ্ন করেছিস। আর এই প্রশ্নের উত্তরে আমি তোরে বলতে চাই যে বাচ্চা একটা দুটো নিয়ে লাভ নাই, নেওয়ার হলে আট দশটা নেও, তাহলেই মানুষ বলবে যে হ্যাঁ ছেলেটার মধ্যে দম আছে।
কি হলো, গাড়ি দাঁড় করার কেন? তেল শেষ নাকি?
না না, সকালেই তো ট্যাঙ্কি ফুল করালাম।
তাহলে
কি জানি ইঞ্জিনে কিছু হলো নাকি।
ওয়েট, আমি দেখছি।
খবরদার শালার ঘটক, তুই একদম উস্তাদি মারবি না, তুই যাতেই হাত দিস তার পুঙা মারি যায়।
আরে গৌরপদ বাবু, আপনি কি ভাবছেন যে আমি গাড়ি ঠিক করতে পারি না? না না গৌরপদ বাবু, আপনি এটা কখনোই ভাববেন না। কারণ আমি বিলেতে থাকাকালীন গ্রাজুয়েশনের পাশাপাশি যদি আর কিছু করে থাকি তাহলে সেটা হচ্ছে কার ইঞ্জিনিয়ারিং। আসুন আপনাদেরকে দেখাচ্ছি। এই ড্রাইভার, তুমি স্টার্ট দেওয়ার চেষ্টা করো, আমি দেখছি। আরে গৌরপদ বাবু, আপনি আর আপনার ছেলে এদিকে আসুন, দেখুন কিভাবে গাড়ি সারতে হয়। আর পারলে একটু শিখে রাখার চেষ্টা করুন, হতে পারে ভবিষ্যতে আপনাদের কোনো কাজে লেগে গেল। দেখুন, এটা হচ্ছে প্লাস তার আর এটা হচ্ছে মাইনাস তার। এবার আমি মাইনাস তারটাকে প্লাসে দেব আর প্লাস তারটাকে মাইনাস।
শুয়ারের বাচ্চা লোকের গায়ে নিয়ে এসে তারও পুঙা মার দিলি, এর পঞ্চাশ ষাট টাকা দিতে হবে।
এই ড্রাইভার, আমি কার এমার্জেন্সিতে কল করে দিচ্ছি, তুই কারটা ঠিক করে নিয়ে আয়, আমরা বেরিয়ে গেলাম।
ঠিক আছে।
শালার অলক্ষী যেখানে যায় সেখানে বিপদ ঘটায়, এখন এতটা পথ কি করে হেঁটে যাবো?
আরে গৌরপদ বাবু, আপনি অযথা টেনশন নিচ্ছেন কেন? Panu Ghatak is here, tension fair.
হুম, খালি বোধহয় ডায়লগে জুত আছে, এইদিকে কাজের বেলায় নমো ডাঙ্কা, আর কোনো গাড়ি টাড়ি পাও নাকি সেটা দাও।
ঠিক আছে, তোমরা এখানে দাঁড়াও, আমি দেখছি কোনো গাড়ি টাড়ি পাওয়া যায় নাকি। এই যে কাকা, ব্যারাকপুর যাবা নাকি?
তা কি বাল ছিঁড়ার জন্য দাঁড়িয়ে আছি নাকি?
গৌরপদ বাবু চলুন, গাড়ি পেয়ে গেছি। আর আমাকে তিনশো টাকা দিন, আমার কাছে পাঁচশোর নোট ছিল, ড্রাইভারকে দিয়ে খুচরো করিয়ে নিয়েছি।
ও দাদা, আপনার টাকাটা নিয়ে যান।
কিসের টাকা?
আরে আপনার সাথে তো দেড়শো টাকা কথা হয়েছিল, আপনি তো ভুল করে দুশো টাকা দিয়ে চলে যাচ্ছেন।
এই বাবু টাকাটা নিয়ে আয় তো, এই শুয়ারের বাচ্চারা আমি দেখতেছি।
लगाबेलु जब लिपस्टिक हिलेला आरा डिस्ट्रिक्ट, तू लगाबे जब लिपस्टिक हिलेला आरा डिस्ट्रिक्ट, जिला टॉप लागेलू कमरिया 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 करेला पालप जिला टॉप लागेलू।
বাদু বাদি বাদু বাদি বাদু বাদি।
আরে ঠাকুর মশাই, আপনি এটা কি ধরনের মন্ত্র পড়ছেন?
পণ্ডিত তুই না আমি?
আপনি।
তাহলে আমার থেকে কি তুই ভালো মন্ত্র পড়তে পারিস? যদি পারিস তাহলে আয়, আইসে বিয়েটা দে।
মালা বদল সম্পূর্ণ হলো, এইবার বর কনের সিঁদুর পড়ালেই বিবাহ সম্পূর্ণ হবে।
নাও জামাই, তাড়াতাড়ি সিঁদুরটা পরিয়ে আমার মেয়েকে তোমাদের ঘরে তোলো।
দাঁড়াও।